আবু সুফিয়ান, এই আবু সুফিয়ান নবীজি কত দাওয়াত দিল, নবীজির উপরে কালেমা পড়লেন না। ঠিক নবীজি যেদিন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের দিন প্রায় এক লক্ষ পঁচিশ হাজার মুসলমান আমার নবীজির শানে কালেমা পড়ে মক্কা অবরুদ্ধ করেছে, মক্কা বিজয় করে দিয়েছে। যেই মক্কায় নবীজি থাকতে পারেনি, যেই মক্কায় নবীজি নিজের বিছানায় আলীকে শোয়া দিয়ে মদিনায় হিজরত করেছিলেন, হিজরত করার সময় আপনার আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখ বেয়ে বেয়ে পানি পড়ে, আর নবীজি মক্কার দিকে বারবার তাকায় আর আল্লাহকে বলে, আল্লাহ এই মক্কায় বড় হলাম, মক্কায় আমার বাবার বাড়ি, মক্কায় আমার দাদার বাড়ি, আত্মীয় স্বজন সবাই মক্কায় আছে, শুধু ইসলামের দাওয়াত দেই, কোরআনের দাওয়াত দেওয়ার কারণে মক্কার জমিনের মানুষেরা মক্কায় আমাকে থাকতে দিল না। ও আল্লাহ, তুমি আমাকে আবার আবার এই মক্কাটা বিজয় করার তৌফিক দান করে দিও। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি মক্কার তেরো বৎসরের জিন্দেগি খতম করে দিয়ে চলে গেলেন মদিনায়। দশ বৎসর ইসলামিক রাষ্ট্র গঠন করলেন। তারপর নবীজি দশ বৎসর কোরআনের দাওয়াত দিলেন, কোরআনের দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন, হকের দাওয়াত দিলেন, বাতিলের বিরুদ্ধে এক নয় দুই নয় সাতাশটা যুদ্ধ পরিচালনা করলেন। আল্লাহ নবীজির দিনের কাজ পছন্দ করে আবার মক্কায় পাঠায় দিল। আমার নবীকে আল্লাহ জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনি মক্কা থেকে হিজরত করলেন সেদিন আপনার সাথে মানে মুষ্টিমেয় কয়েকজন সাহাবী ছিল। ইয়া রাসূলুল্লাহ, আজকে তাকায় দেখেন আপনার সাথে এক নয় দুই নয় সোয়া লক্ষ সাহাবী মক্কায় অবস্থান করে। বলেন সুবহানাল্লাহ। এবার আবু সুফিয়ান মনে মনে ভাবে, আমি কিছু সৈন্যবাহিনী রেডি করে মুহাম্মদের সাথে যুদ্ধ করব, মুহাম্মদকে পরাজিত করব। জিব্রাইল আমিন আবার নবীকে জানায় দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত সাহাবী নিয়ে মক্কা আগমন করেছেন, মক্কা বিজয় করেছেন, আবু সুফিয়ানের ভিতরে এখনো সহ্য হয় না, আবু সুফিয়ান কিন্তু আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এবার আমার নবীজি আবু সুফিয়ান তাকে ডাকলেন। আবু সুফিয়ান নবীজির আত্মীয় হয়, আত্মীয়তার দিক দিয়ে নবীজির চাচা। ডাকলেন, চাচা এদিকে আসেন, ইযহাব। আবু সুফিয়ান চলে আসলো। আসার পরে আবু সুফিয়ানকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচাজি, আমার এই যে সোয়া লক্ষ সাহাবী এই যে ইসলামে এই মক্কা বিজয় করেছে, এই বিষয়টা দেখে আপনার ভেতরে জ্বলে খান খান হয়ে যাচ্ছে। আজকেও দেখবেন ওই আবু সুফিয়ানের দলের লোক আছে, ইসলামের বিজয় দেখে তাদের কলিজার ভেতরে তাদের কলিজাটা খান খান হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
তাদের ভালো লাগে না এই ইসলামে কেন এত লোক, দাড়িওয়ালাদের কথা এত লোক কেন শোনে, হুজুরদের পক্ষে এত লোক কেন, এইটা ভালো লাগে না। আমি কি ভুল বললাম বাবারা? এবার আমার নবীজি আবু সুফিয়ানকে বলল, আবু সুফিয়ান, তুমি যে পরিকল্পনা করেছো তোমার পরিকল্পনা কখনো সফল হবে না। কারণ তুমি আবু সুফিয়ান যদি আমার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও তাহলে এই যুদ্ধে তুমি পরাজয় বরণ করবা। এখন আবু সুফিয়ান মুহাম্মাদের কাছে এসে নত জানু দিয়ে বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে যুদ্ধের পরিকল্পনা করেছি আপনি সেটা কিভাবে জানলেন? আমার দয়ার নবী মায়ার নবী বললেন, তোমার মনের কল্পনা একজন ব্যক্তি জানে, তিনি কে? আল্লাহ। ইন্নাল্লাহা বিযাতিস সুদূর, আল্লাহ আপনার আমার মনের খবর পর্যন্ত জানে। জিব্রাইল আমিন আমাকে বলেছে, আবু সুফিয়ান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে করেছিলাম আপনি আমার দুশমন, কিন্তু আপনি যখন আজকে বললেন আমি যুদ্ধের পরিকল্পনা করেছি, তাহলে আপনি অবশ্যই নবী হবেন। আর দেরি করলেন না, আবু সুফিয়ান নবীজির হাতে অস্ত্র জমা দিয়ে কালেমা পড়ে মুসলমান হলেন। বলেন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান মুসলমান হয়ে তরবারি খানা নবীজির হাতে দিয়ে দিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই তরবারি দিয়ে মুসলমানদেরকে কতল করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন, এই তরবারি দিয়ে মুসলমানদের বিরুদ্ধে যারা যুদ্ধে অভিযানে আসে, যারা মুসলমানদের বিরুদ্ধে হকের বিরুদ্ধে যারা স্লোগান দেয়, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করে দেন, এই তরবারি দিয়ে যেন আমি কাফেরদেরকে, ইসলামের নিকৃষ্ট ইসলামের নিকৃষ্ট মানুষদেরকে যেন আমি হত্যা করতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু সুফিয়ানের জন্য আমার নবী দোয়া করে দিলেন। আমার নবীজি দোয়া করতে দেরি, কিন্তু কবুল হতে দেরি নাই। আমার নবীজি দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, আবু সুফিয়ান যত যুদ্ধে যাবে তুমি তাকে জয়লাভ করায়। বলেন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার পর তিনটা যুদ্ধে অংশগ্রহণ করলেন নেতা হয়ে। তার মধ্যে একটা যুদ্ধে অংশগ্রহণ করার পর তীর এসে, শত্রুপক্ষের তীর এসে ডান চোখের বাহুতে লেগে গেল। ডান চোখের ভিতরে যখন ঢুকে গেল, চোখটা যখন রক্তাক্ত হয়ে গেল, তীরটা যখন টান দিলেন তখন চোখটা বের হয়ে আসলো। একটা চোখ ভালো, আর একটা চোখ নিয়ে দয়ার নবী মায়ার নবীর কাছে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, দেখেন ইসলামের জন্য একটা চোখ আমি নষ্ট করেছি, একটা চোখ আমার চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করে দেন। আমার নবী বললেন, আবু সুফিয়ান, তুমি যদি দুনিয়ার ভেতরে তোমার এই চোখটা তুমি ফেরত চাও, আমি নবীজি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তোমার চোখটা ফেরত দিবে। বলেন সুবহানাল্লাহ।
দয়ার নবী মায়ার ছবি আর আসবে না জগতে। কথা বলেন ঠিক কিনা? হাসরের দিনে উম্মত বিনে, হাসরের দিনে উম্মত বিনে যাবে না নবীজি জান্নাতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। আমার নবীজি আবু সুফিয়ানকে বললেন, আবু সুফিয়ান, তুমি কি চোখ চাও নাকি পরকালে আল্লাহর জান্নাত চাও? আবু সুফিয়ান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজি দোয়া করলে তো দোয়া অবশ্যই কবুল হবে। ইয়া রাসূলুল্লাহ, আমি এই চোখের বিনিময়ে জান্নাত হারাতে চাই না, আমার এই দেহের বিনিময়ে জান্নাত হারাতে চাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চোখের জন্য দোয়া করার দরকার নাই, আপনি শুধু দোয়া করে দিবেন আমি আবু সুফিয়ান যেন আল্লাহর জান্নাতে যেতে পারি। বলেন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান চোখ হারালেন, ওনার জীবদ্দশায় দুইটা চোখই হারালেন। কয়টা চোখ? দুইটা চোখই হারালেন, একটা চোখেরও আলো নাই, অন্ধ লোক। নবীজির কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অন্ধ চোখ দিয়ে নামাজ আদায় করি, আমি অন্ধ চোখ দিয়ে কোরআনগুলো পড়ার চেষ্টা করি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আমার কি মর্যাদা আছে? এবার আল্লাহ পাকের রাসূল ডেকে ডেকে বললেন, আবু সুফিয়ান, মুহাম্মদ, তুমি আবু সুফিয়ানকে বলে দাও, আবু সুফিয়ান দুনিয়ার বুকে ইসলাম গ্রহণ করার পর তার সর্বশ্রেষ্ঠ সম্পদ দুইটা চোখ আল্লাহ রাস্তায় দান করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আবু সুফিয়ানের এই দানকে পছন্দ করে রব্বুল আলামিন তার নামে জান্নাতের ভেতরে একটা বালাখানা নির্মাণ করেছে।
তাফসির পেশ করছেন মাওলানা মামুনুর রশিদ সিদ্দিকী, কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, বাংলাদেশ ইসলামিক মিডিয়া কল্যাণ পরিষদ। হুজুরের mobile number zero one seven one two seven seven three nine five one.